এ ভাবি,
কি কি হচ্ছে?
একটু ময়দা মাখো না, ময়দা একটু মাখো না।
হ্যাঁ, ময়দা মাখবো? ঠিক আছে।
কি হলো আজকে হঠাৎ করে ময়দা মাখতে বললাম, এত খুশি হলো কেন ভাই?
ভগবান জানে আজকে কি বললো ময়দা নিতে। আমি চাই তুমি ময়দা, ময়দাটা যে কেন মাখতে বললো আমাকে, নিজে থেকে আজকে ময়দা মাখতে বলেছি, মজা এটা হলো কে জানে আজকে আমাকে ময়দা মাখতে বললো, কি মজা।
এ ভাবি, ময়দা তোমাকে বললাম ময়দা মাখতে,
হ্যাঁ হ্যাঁ মাখছি তো, এই তো মাখছি, মাখছি ময়দা।
পাগলা মাগলা হয়ে গেছো নাকি সকাল সকাল? না তার মার কেটে গেছে কোনটা
কেন এই তো তুমি ময়দা মাখতে বলে এই তো মাখছি ময়দা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ময়দা আর ইয়ে হলুদ, এই দেখো মাখছি।
সকাল? আরে তার কাটা,
কতদিন পর তুমি আমায় বললে ময়দা মাখতে।
আরে শালা আমি পরোটা খাবার জন্য বলেছিলাম ময়দা মাখতে, তোকে এইটা করার জন্য বলেছি, ওই জন্যই তুই হাসছিলিস তাই তো? আমি বুঝতেই পেরেছি।
পরোটা
তা এখন খাবোটা কি?
তুমি তো বললে যে ইয়ে করতে, ওই যে কি সব দিয়েছে লোকজন সেই সব খাবে বললে, এটা খাবে ভালো খেতে লাগবে।
কি করতে?
দেখো তুমি তো বললে ময়দা মাখো, তো আমি ওই জন্য ময়দা মাখছি।
হ্যাঁ, আরে শালা তো ময়দাটা তোকে মাখতে বলিনি, ময়দা মাখতে বলেছি মানে ময়দা মেখে পরোটা করতে বলেছি, সেইটা বললেই হতো।
সেইটা বললেই হতো যে ময়দা মেখে পরোটা করো, ওইটাই।